বিএনপির নতুন কমিটি নিয়ে ক্ষোভ বিক্ষোভ তুঙ্গে উঠেছে। প্রকাশ্যে কেউ বিক্ষোভ না দেখালেও নতুন কমিটি নিয়ে অসন্তোষ জানিয়েছেন নেতাকর্মীদের অনেকে।
তারা বলছেন এই কমিটি দিয়ে সরকার বিরোধী আন্দোলন দূরে থাক, দলই শক্তিশালী করা সম্ভব নয়। স্থায়ী কমিটির দুজন সদস্য বলছেন ত্যাগীদের মূল্যায়ন হয়নি।
আর কর্মীদের মতে বিএনপিকে ধ্বংস করতেই একটি চক্র চেয়ারপারসনকে ভুল বুঝিয়ে এই কমিটি করেছে। বিস্তারিত জানাচ্ছেন Shafique Ahmed.
বিএনপির ষষ্ঠ জাতীয় কাউন্সিলের সাড়ে চার মাস পর প্রায় ছশো সদস্যের বহুল প্রতীক্ষিত কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয় শনিবার।
দায়িত্ব নিয়ে তিনি এই কেন্দ্রীয় নির্বাহী কমিটির ঘোষণা করছেন।
তবে নতুন কমিটি ঘোষণার পরেও নিষ্প্রাণ নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় দেখা মেলেনি নতুন নেতাদের। কমিটি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে পদত্যাগ করেছেন নতুন সহসভাপতি মোসাদ্দেক আলী ফালু। আর পদ থেকে অব্যাহতি চেয়েছেন সাবেক সহদপ্তর সম্পাদক শামীমুর রহমান। রোববার দুপুর পর্যন্ত অপেক্ষা করে কেন্দ্রীয় কার্যালয়ে পাওয়া গেল কয়েকজন ক্ষুব্ধ নেতাকর্মী। কমিটি নিয়ে ক্ষোভের কথা জানিয়েছেন তারা।
যে আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার কাছে আমি অঙ্গীকারবদ্ধ হয়েছি যে আমি দেশ ও জাতির জনগণের জন্য কাজ করব।
একটি প্যানেলের মাধ্যমে এই কমিটি হয়েছে। এই কমিটি আগামী দিনে আন্দোলন সংগ্রামে অগ্রগণী ভূমিকা রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি না।
যারা জীবনে BNP করেওনি একবারে সম্পাদক হয়ে গেছে, এমন নজিরও আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় কমিটি খালেদা জিয়া এবং তারেক রহমানকে ভুল বুঝিয়ে এই কমিটি করা হয়েছে।
কর্মীদের এমন ক্ষোভের সাথে একমত আসম হান্নান শাহ ও গয়েশ্বরচন্দ্র রায়।
আমার যে রাজনৈতিক জেলা গাজীপুর, সেখান থেকে যাদের দেওয়া হয়েছে তাদের অনেকেই বিএনপির সাথে রাজনীতি করেছে বলে আমি দেখি নাই। বহু ত্যাগী নেতাকর্মী যারা এই দলের জন্য জেল খেটেছে, নির্যাতিত হয়েছে, তারা স্থান পায় নাই।
যদি পদটা নেওয়া, এটা অলংকার হিসেবে ব্যবহার করা, রাস্তাঘাটে ঘোরাফেরা করা, পরিচয় দেওয়া যদি একমাত্র কাজ হয়, তাহলে অবশ্যই আমরা সেই সফলতা মুখ দেখতে কষ্ট হবে।
কমিটি পর্যালোচনা করে দেখা যায়, অতীতে যেসব নেতাকর্মীর বিরুদ্ধে পদ বাণিজ্য, মনোনয়ন বাণিজ্যের অভিযোগ ছিল, তারাই পেয়েছেন গুরুত্বপূর্ণ অনেক পদ। দলে কোনো অবস্থান না থাকা সত্ত্বেও কমিটিতে জায়গা পেয়েছেন সিনিয়র নেতাদের ছেলেমেয়েরাও। পদ পেয়েছেন সরকারি কর্মকর্তা, সাংবাদিক, অন্য দলের নেতাকর্মী, এমনকি যুদ্ধ অপরাধের দায়ে সাজাপ্রাপ্ত আসামির সন্তানও। ক্ষুব্ধ নেতাকর্মীরা বলছেন, কমিটি গঠনের দায়িত্ব চেয়ারপারসনের হলেও এটি করেছেন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী শিমুল বিশ্বাস, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। Shafique Ahmed, একাত্তর, ঢাকা।